আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম যে আমি যে বলেছিলাম না নার্সিংহোমে আমি বাবাকে হসপিটালে নিয়ে এসেছি। আরে এইখানে এসে দেখলাম একটা পুকুর, বড় পুকুর আছে নার্সিংহোমের পাশে, সেখানে দেখলাম জেলেরা জাল দিচ্ছে, প্রচুর মাছ ধরেছে, প্রচুর বড় বড় মাছ। তোমরা সবাই দেখতে পাচ্ছ প্রচুর মাছ লাফাচ্ছে বা ফেলছে তোমার পুকুরে। দেখো জুম করেছি, জুম করে দেখাচ্ছি কত বড় বড় মাছ ফেলছে। বড় বড় মাছ, মানে অঢেল মাছ। দেখো তোমরা সুন্দর, এক একটা পাঁচশো, ছশো, এক কিলো সাইজের রুই মাছ, ছ সাতশো ওজনের।